সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ানদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণ করছে, দাবি মস্কোর। গাড়ি নিয়ে যাওয়ার জন্য রাশিয়ানদের ছয় মাস সময় দিল ইইউ। পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তর কোরিয়াকে কঠোর হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়ার। চীনা গুপ্তচর বেলুন গুপ্তচর বৃত্তি করছিল না, বললেন মার্কিন সেনাপ্রধান মার্ক মিলি। এবং লন্ডনে ভবিষ্যৎ নিয়ে শীর্ষ অর্থ ব্যবস্থাপকদের সন্দেহ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ানদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণ করছে, দাবি মস্কোর। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা দাবি করেছেন, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার সঙ্গে রাশিয়ান নাগরিকদের ব্যক্তিগত পণ্য আনার নিষেধাজ্ঞার কোনো সম্পর্ক নেই এবং এটি পশ্চিমা কর্মকর্তাদের দ্বারা স্পষ্ট বর্ণবাদের প্রকাশ। শুক্রবার ব্রাসেলসে ব্যাখ্যা করার পরে তার মন্তব্য এসেছে যে ইউক্রেনের সংঘাতের কারণে রাশিয়ার সাথে বাণিজ্যের উপর আরোপিত ব্যাপক নিষেধাজ্ঞাগুলি ফোন, লাগেজ এবং এমনকি শ্যাম্পু এবং টয়লেট পেপারের মতো ব্যক্তিগত আইটেমগুলোতেও প্রসারিত হয়েছে। ইউরোপীয় কমিশন you অপারেটরদের নিষেধাজ্ঞা লঙ্ঘনের সম্ভাব্য ঝুঁকিগুলি মূল্যায়ন ও বোঝার এবং শুল্ক চেক পরিচালনা করার সময় জাতীয় কোনো জিনিস বাজেয়াপ্ত করার আহ্বান জানিয়েছে। এটা নিছক বর্ণবাদ, এটি নিষেধাজ্ঞার নীতি নয়। এটি ইউরোপীয় ইউনিয়নের ডুবন্ত অর্থনীতির জন্য কিছু অতিরিক্ত সুবিধা তৈরির প্রশ্ন নয়, এটি বর্ণবাদ। জাখারোভা সোমবার ইস্টার্ন ইকোনমিক ফোরামের সাইডলাইনে তাসকে বলেছেন, এখন এটা ফেটে যাচ্ছে, একটি ফোড়ার মতো যার চিকিৎসা করা হয়নি এবং যা কেবল একটি ফিস্টুলায় পরিণত হয়েছে। এটি পশ্চিমা বর্ণবাদের একটি ফিস্টুলা। মুখপাত্র ইউরোপীয় ইউনিয়নের আরেকটি নাৎসিবাদের বর্ণ প্রকাশের কথাও স্মরণ করেন এমন একটি উদাহরণের দিকে ইঙ্গিত করে যখন একজন রাশিয়ান সাংবাদিককে কেবল রাশিয়ান হওয়ার কারণে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন একটি সংবাদ সম্মেলনে অংশ নিতে নিষেধ করেছিলেন। তিনি বলেন, এর কোনো যৌক্তিকতা নেই, কোনো কারণ নেই। সুশীল সমাজ, সংস্কৃতি এবং বিভিন্ন বৈজ্ঞানিক ক্ষেত্রের প্রতিনিধিরা এর মুখোমুখি হচ্ছেন। যখন ভিসা জারি করা হয় না, তখন পরিকল্পিত অনুষ্ঠানগুলি বাতিল করা হয়। তাদের নির্দিষ্ট সম্মেলন প্রতিযোগিতা অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয় না। এটা বর্ণবাদ ছাড়া আর কিছুই নয়। রাশিয়ার অন্তর্বর্তীকালীন শুল্ক প্রধান রুসলান ডেভিড ব্যক্তিগতভাবে পণ্যের উপর ইইউ নিষেধাজ্ঞাকে সম্পূর্ণ অর্থহীন বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে এই সিদ্ধান্তটি সম্পূর্ণ অরাজকতার প্রদর্শন যা শুল্ক নিয়ন্ত্রণের স্বাভাবিক যুক্তিকে অস্বীকার করে। ডাভিডভ সাংবাদিকদের বলেন, অন্তত রাশিয়ার নাগরিকদের সীমান্ত অতিক্রম করার সময় প্যান্ট পরা নিষিদ্ধ করেনি। তিনি আরও বলেন, রাশিয়ার ফেডারেল কাস্টমস সার্ভিস ইইউ থেকে আগত পর্যটকদের জন্য অনুরূপ নীতি গ্রহণ করবে না। গাড়ি নিয়ে যাওয়ার জন্য রাশিয়ানদের ছয় মাস সময় দিল ইইউ। ফিনল্যান্ডে রাশিয়ান নিবন্ধিত গাড়ির মালিকদের দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য ছয় মাস সময় দিয়েছে। এই ধরনের বেশিরভাগ যানবাহন প্রবেশ নিষিদ্ধ করেছে। এই মাসের শুরুতে ইইউ ইউক্রেন সংঘাত থেকে উদ্ভূত নিষেধাজ্ঞার অংশ হিসাবে তার সদস্য দেশগুলিকে ব্লকে প্রবেশকারী রাশিয়ান নাগরিকদের ব্যক্তিগত জিনিসপত্রের বিস্তৃত পরিসর বাজেয়াপ্ত করার সুপারিশ পেয়েছিল।
শুক্রবার এক বিবৃতিতে ফিনল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ষোলোই সেপ্টেম্বর থেকে কেবল রাশিয়ার স্থায়ীভাবে বসবাসকারী ইউ নাগরিক, তাদের পরিবারের সদস্য, কূটনীতিক বা মানবিক ভিত্তিতে কাজ করা ব্যক্তিদের রাশিয়ার নিবন্ধিত গাড়ি ফিনল্যান্ডে আনার অনুমতি দেওয়া হবে। মন্ত্রক পরে সতর্ক করে দিয়েছিল যে যে যানবাহনগুলি ইতিমধ্যে ফিনল্যান্ডে এসে পৌঁছেছে এবং রাশিয়ার লাইসেন্স প্লেট রয়েছে তাদের অবশ্যই দুই হাজার চব্বিশ সালের ষোলোই মার্চের মধ্যে দেশ থেকে বের করে আনতে হবে। এই পদক্ষেপের ব্যাখ্যা দিতে গিয়ে ফিনল্যান্ডের কর্মকর্তারা আরও জোর দিয়েছিলেন যে হেলসিঙ্কি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের যুদ্ধের ফলে আরোপিত নিষেধাজ্ঞাগুলি সম্পূর্ণরূপে প্রয়োগ করে এবং নিষেধাজ্ঞা এড়ানো রোধ করতে চায়। গত সপ্তাহে ইউরোপীয় কমিশন কর্তৃক প্রকাশিত প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নের একটি সংকলন থেকে এই নিষেধাজ্ঞার সূত্রপাত হয়েছিল, যার অর্থ রাশিয়ার নাগরিকদের সব ধরনের ফোন, সাবান, এমনকি টয়লেট পেপার সহ বিস্তৃত পণ্য আনতে দেওয়া হতো না। নথিতে যানবাহনের ব্যবহার ব্যক্তিগত বা বাণিজ্যিক হোক না কেন নির্বিশেষে রাশিয়ানদের গাড়ি আনতে নিষেধ করা হয়েছে। যাই হোক, পরে ইউ বিধিনিষেধগুলি ডায়াল করা হয়েছিল যে ফোন এবং স্বাস্থ্যকর পণ্যগুলির উপর নিষেধাজ্ঞা কেবলমাত্র সেই ক্ষেত্রে প্রযোজ্য যেখানে বাণিজ্য নিষেধাজ্ঞাগুলি লঙ্ঘন করা হচ্ছে এবং শুল্ক কর্তৃপক্ষকে আনুপাতিক এবং যুক্তিসঙ্গত পদ্ধতিতে কাজ করার পরামর্শ দেয়। তবে এটি পুনর্ব্যক্ত করেছে যে সম্ভাব্য নিষেধাজ্ঞা লঙ্ঘনের ক্ষেত্রে সড়ক যানবাহনের বিশেষ মনোযোগ প্রয়োজন। ফিনল্যান্ড ছাড়াও পোল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া রাশিয়ান নিবন্ধিত ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ করেছে, যদিও পরে তার অঞ্চল দিয়ে রাশিয়ান এক্সক্লেভ কালিনিনগ্রাদে ভ্রমণকারী অটোমোবাইলগুলির জন্য ব্যতিক্রম করতে সম্মত হয়েছে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা you নিষেধাজ্ঞাগুলিকে কেবল বর্ণবাদ বলে নিন্দা করেছেন। অন্যদিকে প্রাক্তন রাশিয়ান রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ ব্লকের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার পরামর্শ দিয়েছেন। কিয়েভে পশ্চিমা সমর্থিত অভ্যুত্থানের পর ক্রিমিয়ান উপদ্বীপ তার প্রতিবেশী দেশে যোগ দেওয়ার জন্য অপ্রতিরোধ্যভাবে ভোট দেওয়ার পর দুই হাজার চোদ্দ সালে পশ্চিম প্রথম রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে মস্কো এবং কিয়েভের মধ্যে শত্রুতা শুরু হওয়ার পরে বিধিনিষেধগুলো বাড়ানো হয়েছিল। রাশিয়া বারবার এই নিষেধাজ্ঞাগুলি অবৈধ বলে অভিহিত করেছে। পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তর কোরিয়াকে কঠোর হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়ার। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে সিওল ও ওয়াশিংটন কঠোর প্রতিশোধ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। রবিবার এপিকে এক সাক্ষাৎকারে ইয়ন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া পুনরায় নিশ্চিত করেছে যে উত্তর কোরিয়ার যে কোনো পারমাণবিক হামলার দ্রুত অপ্রতিরোধ্য সিদ্ধান্তমূলক জবাব দেওয়া হবে। তিনি বলেন, প্রতিবেশী দেশটি পারমাণবিক অস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত পিয়ংইয়ং এর শাসনের অবসান ঘটাবে। উত্তর কোরিয়া যা এই বছর বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, বহুবার সতর্ক করেছে যে তারা আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না। দেশটির নেতা কিম জং উন এই বছরের শুরুতে বলেছিলেন যে পিয়ংইয়ং এর পারমাণবিক কৌশলগত বাহিনী যে কোনো সময় তাদের গুরুত্বপূর্ণ মিশন সম্পাদনের জন্য নিখুঁত প্রস্তুতি নেবে। যদি সিওল এবং ওয়াশিংটন কোরিয়ান উপদ্বীপে এবং তার আশেপাশে বড় আকারে সামরিক মহড়া চালিয়ে পিয়ংইয়ং এর প্রতি খোলাখুলি শত্রুতা দেখানো বন্ধ না করে। কিমের রাশিয়া সফরের শেষ দিনে ইউক্রেনের সাক্ষাৎকারটি প্রকাশিত হয় যে যে সফরটি দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমে উদ্বেগ সৃষ্টি করেছিল।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর সঙ্গে আলোচনা করতে মঙ্গলবার থেকে দেশে ছিলেন উত্তর কোরিয়ার নেতা। তিনি রাশিয়ার সুদূর প্রাচ্যে ভস্তচনি কসমোড্রোম এবং বিমান চালনা কেন্দ্রগুলিও পরিদর্শন করেছিলেন এবং পারমাণবিক সক্ষম কৌশলগত বোমারু বিমান সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম দেখিয়েছিলেন। উত্তর কোরিয়ার বার্তা সংস্থা ভয়েস অব কোরিয়া জানিয়েছে, শনিবারের আলোচনায় কিম ও শোইগু প্রতিরক্ষা ও রাষ্ট্রীয় নিরাপত্তা উভয় ক্ষেত্রেই দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সহযোগিতা ও পারস্পরিক বিনিময় আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করেছেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বলেন, উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যে সামরিক সহযোগিতা অবৈধ ও অন্যায্য, কারণ এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং অন্যান্য বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন। ইউন বলেন যে তিনি আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে এই বিষয়টি উত্থাপন করবেন, যাতে আন্তর্জাতিক সম্প্রদায় এ ধরনের পদক্ষেপের প্রতিক্রিয়ায় আরও কঠোরভাবে একত্রিত হবে। শুক্রবার পুতিন উল্লেখ করেন যে রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক গড়ে তুলতে চায়। মস্কো পিয়ংইয়ং এর মধ্যে সহযোগিতা উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে এমন দাবির কথা উল্লেখ করে রুশ নেতা বলেন, আমরা কখনোই কোনো কিছু লঙ্ঘন করি না এবং এই ক্ষেত্রে আমরা কোনো কিছু লঙ্ঘনের পরিকল্পনা করছি না। চীনা গুপ্তচর বেলুন গুপ্তচর বৃত্তি করছিল না, বললেন মার্কিন সেনাপ্রধান Mark Milley. Joint Chiefs of স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি রবিবার সিবিএস নিউজকে বলেছেন, ফেব্রুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে একটি তথাকথিত চীনা গুপ্তচর বেলুন গুলি করে নামানো আসল কোনো গোয়েন্দা তথ্য সংগ্রহ করেনি। বেইজিং শুরু থেকে জোর দিয়েছিল যে বেলুনটি কোনো নজরদারি নৈপুণ্য নয়। মিলি মার্কিন সম্প্রচারককে বলেন, গোয়েন্দা সম্প্রদায় তাদের মূল্যায়ন এবং এটি একটি উচ্চ আত্মবিশ্বাসের মূল্যায়ন যে সেই বেলুন থেকে কোনো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হয়নি। দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অতিক্রম করার আগে জানুয়ারিতে আলাস্কার পাশে আকাশে বেলুনটি আবির্ভূত হয়েছিল। ফেব্রুয়ারি গোড়ার দিকে দক্ষিণ ক্যারোলিনা উপকূলে গুলি করে ভূপাতিত করা হলে এর উচ্চ উচ্চতার উড়ান শেষ পর্যন্ত শেষ হয়। এর পুরো যাত্রা জুড়ে এবং এর কয়েক মাস পরে মার্কিন কর্মকর্তারা দাবি করেছিলেন যে বেইজিং এর জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য বেলুনটি মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে পাঠানো হয়েছিল। এপ্রিল মাসে বেনামি কর্মকর্তারা এনবিসি নিউজকে বলেছিলেন যে বেলুনটি মার্কিন সামরিক সাইটগুলোর উপর দিয়ে বৈদ্যুতিক যোগাযোগগুলি আটকানোর জন্য একাধিক পাশ করেছিল। এর আগে এটি যত তাড়াতাড়ি সম্ভব মার্কিন আকাশসীমা থেকে বের করে আনার প্রয়াসে তার গতি বাড়িয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মার্কিন ভূখণ্ডের উপর দিয়ে বেলুন ওড়ানোর জন্য চীনা সরকারকে অগ্রহণযোগ্য এবং দায়িত্বজ্ঞানহীন উভয় বলে অভিহিত করেছেন এবং প্রতিক্রিয়ায় বেইজিংয়ের পরিকল্পিত সফর বাতিল করেছেন। চীন বলেছিল যে বেলুনটি একটি বেসামরিক নৈপুণ্য ছিল যা অবশ্যই উড়িয়ে দেওয়া হয়েছিল, একটি ব্যাখ্যা যা মিলি এখন স্বীকার করেছেন যে সম্ভব ছিল। হাওয়ার উপর স্রোতের কথা উল্লেখ করে মিলি বলেন, এই বাতাসগুলি খুব বেশি, যা বেলুনটিকে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে পূর্ব দিকে চালিত করেছিল। সেই বিমানের নির্দিষ্ট মোটর সেই উচ্চতায় সে বাতাসের বিরুদ্ধে যেতে পারে না। বেলুনটি গোয়েন্দা তথ্য সংগ্রহ করেনি তা প্রকাশ করা সত্ত্বেও মিলি এবিসি নিউজকে বলেন যে এটি করার জন্য প্রয়োজনীয় সেন্সর এবং ট্রান্সমিটার দিয়ে সজ্জিত ছিল। তিনি বলেন, আমি বলবো একটি গুপ্তচর বেলুন ছিল যা আমরা উচ্চমাত্রার নিশ্চয়তার সাথে জানি যে কোনো গোয়েন্দা তথ্য পায়নি এবং চীনে কোনো গোয়েন্দা তথ্য প্রেরণ করেনি।
লন্ডনের ভবিষ্যৎ নিয়ে শীর্ষ অর্থ ব্যবস্থাপকদের সন্দেহ। লয়েডস ব্যাংকের জরিপে কর্পোরেট মেজরদের সংখ্যাগরিষ্ঠ আধিকারিকদের মতে লন্ডনে বিশ্বের অন্যতম আর্থিক রাজধানী হিসেবে তার নেতৃত্ব সমর্পণ করতে পারে, যা নিউ ইয়র্কের সাথে ভাগ করে নিয়েছে। ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠানের অনুভূতি জরিপে দেখা গেছে যে চৌষট্টি শতাংশ সেক্টরের নেতারা মনে করেন যে লন্ডন শহরটি তার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় বৈশ্বিক কেন্দ্র হিসেবে স্থবির হয়ে পড়বে। ব্যবসা কেন্দ্রিক সংবাদপত্র সিটিএম এই সপ্তাহের শুরুতে রিপোর্ট করেছে। সিটি অব লন্ডন, যা ব্যাপকভাবে কেবল সিটি হিসেবে পরিচিত, একটি ঐতিহাসিক আর্থিক জেলা এবং লন্ডন স্টক এক্সচেঞ্জ এবং ব্যাংক অব ইংল্যান্ড উভয়েরই আবাসস্থল। Lloyds Bank corporate and institutional banking এর ম্যানেজিং ডিরেক্টর লিসা ফ্রান্সিস সংবাদপত্রকে বলেন, শীর্ষস্থানীয় আর্থিক কেন্দ্র হিসেবে সিটি অব লন্ডনের অবস্থান পরিবর্তনের পর্যায়ে রয়েছে। জেলাটি আস্থার কিছু সংকটের মুখোমুখি হয়েছে বলে জানা গেছে। বেশ কয়েকটি সংস্থা নিয়মিতভাবে লন্ডনের তালিকাভুক্ত বাজারগুলি পরিত্যাগ করেছে, অন্যান্য বড় স্টক এক্সচেঞ্জগুলি বেছে নিয়েছে। ব্রিটিশ সরকার প্রযুক্তি প্রতিষ্ঠানটিকেও যুক্তরাজ্য তালিকাভুক্ত করতে রাজি করাতে ব্যর্থ হওয়ার পর যুক্তরাজ্যের চিপ ডিজাইনার আর্ম নিউ ইয়র্কের নাসডাক স্টক এক্সচেঞ্জে সফলভাবে আত্মপ্রকাশ করেন। ব্যাংক কর্তৃক জরিপ করা এক চতুর্থাংশ সংস্থা বলেছে যে আগামী পাঁচ বছরের মধ্যে লন্ডন যদি বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় আর্থিক কেন্দ্র হিসেবে তার মর্যাদা হারায়, তবে তারা তাদের যুক্তরাজ্য ভিত্তিক কিছু কর্মীকে বিদেশে স্থানান্তরিত করতে পছন্দ করবে। ম্যাকফারলেন্সের পাবলিক পলিসি প্রধান এবং প্রাক্তন ট্রেজারি মন্ত্রী ডেভিড গাউক বলেছেন, রাজনৈতিক অনিশ্চয়তা, ব্রেক্সিট এবং আন্তর্জাতিক প্রতিযোগিতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি কারণের অর্থ হল যে আমরা আত্মতুষ্ট হতে পারি না যে এটি সর্বদা শীর্ষে থাকবে। ডিসেম্বরে চ্যান্সেলর জেরেমি হান্ট উদ্বেগের প্রতিক্রিয়ায় এডিনবার্গ সংস্কার নামে পরিচিত সংস্কারের একটি প্যাকেজ ঘোষণা করেন। এই ব্যবস্থাগুলোর উদ্দেশ্য হল অপরিবর্তিত ইউ আইনের বোঝা বাতিল করে বিনিয়োগ এবং টার্বোচার্জ প্রবৃদ্ধিকে উন্মুক্ত করা। এখন পর্যন্ত যুক্তরাজ্য সরকার flagship financial services and markets bill পাশ করেছে, যা স্থানীয় নিয়ন্ত্রকদের পূর্বে ইউ ব্যাপী পর্যায়ে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি দেয়। প্রায় আশি শতাংশ উত্তরদাতা বলেছেন যে যুক্তরাজ্য এবং ইউর মধ্যে আরো ভালো সম্পর্ক লন্ডনের মর্যাদা বাড়াতে সহায়তা করবে। দুই পঞ্চমাংশ বলেছেন যে দক্ষ শ্রমিকদের জন্য অভিবাসন বিধি শিথিল করা উচিত। গুকে বলেন, যুক্তরাজ্যকে দেখাতে হবে যে আমরা একটি মুক্ত অর্থনীতি, মুক্ত প্রতিশ্রুতিবদ্ধ, এখানে প্রতিভা বিনিয়োগ আকৃষ্ট করতে ইচ্ছুক, উদ্ভাবনকে আলিঙ্গন করতে প্রস্তুত, কিন্তু রাজনৈতিক ও নিয়ন্ত্রণমূলক স্থিতিশীলতা প্রদান করতে সক্ষম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।